আমি তোমার কাছে যাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। তুমি মোর আনন্দ হয়েছিলে আমার খেলায়, তুমি মোর আনন্দ হয়েছিলে আমার খেলায়, আনন্দে তাই ভুলেছিলেম, আনন্দে তাই ভুলেছিলেম, কেটেছে দিন হেলায়। তুমি মোর আনন্দ হয়েছিলে আমার খেলায়, তুমি মোর আনন্দ হয়েছিলে আমার খেলায়, আনন্দে তাই ভুলেছিলেম, আনন্দে তাই ভুলেছিলেম, কেটেছে দিন হেলায়। গোপন রহি গভীর প্রাণে আমার দুঃখ সুখের গানে, গোপন রহি।
কান পেতে রই, আমি কান পেতে রই, ও আমার আপন হৃদয় গোপন জাগে বারে বারে কান পেতে রই, আমি কান পেতে রই। কোন গোপন বাঁশির কান্না হাসির গোপন কথা শুনি বারে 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 কান পেতে রই, আমি কান পেতে ও আমার।
জ্বালালে দেয় না কিছুই আলো, এই করেছো ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছো ভালো। যখন থাকে অচেতনে এ চিত্ত আমার, আঘাত সেজে পরস্তব সেই তো পুরস্কার। যখন থাকে অচেতনে এ চিত্ত আমার, আঘাত সেজে পরস্তব সেই তো পুরস্কার। অন্ধকারে মোহে লাজে চোখে তোমায় দেখি না যে, অন্ধকারে মোহে লাজে চোখে তোমায় দেখি না যে, বজ্রে তোলো আগুন করে আমার যত কালো, এই করেছো ভালো নিঠুর।
গলায় আটকেছে? বলেছে।
কলিকাতায় কত বাড়ি, কত বড় বড় বাড়ি। হ্যাঁ, এবার তো তুই বাড়ি যাবি।
মা, ও মা, আমার কি ছুটি হয়েছে? ও মা, আমার কি ছুটি হয়েছে?
ফটিক, ফটিক, বাবা ফটিক।
কলিকাতা অনেক বড় জায়গা, কত বাড়ি, কত গাড়ি। আমি বাড়ি যাচ্ছি, বাড়ি যাচ্ছি, বাড়ি যাচ্ছি।
বাবা ফটিক।
আমার লাট্টু, আমার ঘুড়ি, বাড়ি যাচ্ছি।
আমার সব হলো দুঃখের প্রদীপ, জেলে দিবস গেলে করব নিবেদন।
আমার যে ছুটি, ছুটি হলো।
আমি জানি সদাই সদাই সর্বদাই তিনি আমায় আগলে বেড়ান, আগলে রাখেন। সঙ্গী শূন্য আধার ঘরে মরণ চেয়ে আকুল হয়ে ছিলাম যখন ধূলিশয্যা পরে, প্রদীপ জেলে দুটি চোখেতে আসেন আমার কাছে, দুহাত ধরে ওঠান তিনি, ভাসান আমায় উজান ভেলায় তারই গানের স্রোতে। যাপন দিনের নিঃস্ব ঘরে শ্রাবণ চোখে।
কেন আমায় মান দিয়ে আজ দূরে রাখো?
ওকে কোলে নিয়ে দাঁড় করাবে।
কেন আমায় মান দিয়ে আজ দূরে রাখো? চির
খানি ছোট খেয়ে আমি একেলা, মাঝখানে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়ার বসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা, ওপারেতে ছোট খেয়ে আমি একেলা। গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও, কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কূলে।
সে যে তোমার মুখে মুখ তুলে যায় উন্মনে, বিশ্ব কমল ফুটে চরণ চুম্বনে। হৃদয় লয়ে আছে দাঁড়ায়ে ঊর্ধ্ব মুখে নর নারী, বরিশধরা মাঝে শান্তির বাণী, বরিশধরা মাঝে শান্তির বাণী। না ফুটিল দুঃখ নিশা না ছুটিল, না ছুটিল আভরণ মোরে বারে বারে ফিরালে, মোরে বারে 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 ফিরালে।
হে প্রিয়তম শ্রেষ্ঠ কবি, হে হে শ্রদ্ধেয় মহান অগ্রজ, তোমার চিরবিদায়ের তিরাশি বছর পরেও তুমি উজ্জ্বল নক্ষত্র। কে কে বলছে তুমি নেই? তুমি আজও আজও আছে প্রাণে, আজও আছো প্রাণে মনে সর্বত্র।
লোভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর, পূর্ণ হল অঙ্গ মম।
তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আর কিছু নাহি চাই গো। আমার পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো। আমি তোমারি বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ মাস। আমি তোমারি বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ মাস। যদি আর পারে ভালোবাসো, যদি আর ফিরে নাহি আসো, যদি আর করে ভালোবাসো, যদি আর ফিরে নাহি আসো, তবে তুমি যে যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো।
দূত পাঠাইয়েছ বারে বারে দয়াহীন সংসারে, তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ্ণাস। বরণীয় তারা স্মরণীয় তারা, তবুও বাহির দ্বারে আজি দুর্দিনে ফিরানু তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপনে হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছে নিঃসহায়ে, আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে। কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাঁশি সঙ্গীত হারা, আমাবস্যায় কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে, যাহারা তোমায় বিষয়েছে বায়ু নিভায়েছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি?
পোহালো বিভাবরী, পোহালো পোহালো বিভাবরী, পূর্ব তরণে শুনি বাঁশরি, পোহালো পোহালো বিভাবরী। নাচে তরঙ্গ তরি অতি চঞ্চল কম্পিত শুক কেতল অঞ্চল, নাচে তরঙ্গ তরি অতি চঞ্চল কম্পিত সুখ কেতন অঞ্চল পল্লবে পল্লবে পাগল জাগল অলস লালস পাশরে পোহালো পোহালো বিভাবরী।
চলিয়াছে আধারের যাত্রী, গ্রহ তারা রবি, তুমি কি তাদের মতো সত্য নও? হায় ছবি, তুমি শুধু ছবি, তুমি কি কেবলই ছবি? আমার জীবন তোমাতে পেয়েছে তার অন্তরে বমি, মাঝখানে নিয়েছ যে ঠাঁই, নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই।
ভালো
এই ব্যাগটা।